যার নামে মেদিনীপুরের নামকরণ হয়েছে, সেই মহান মনীষী সুফি পীর হাজী মোস্তফা মাদানী হুজুরের 400 বছরের অধিক প্রাচীন ঐতিহ্যবাহী স্মরণসভা অনুষ্ঠিত হল মেদিনীপুরে।
তিনি দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার পাঁচ পোস্টের পরে আল্লাহ পাক একটা আওলাদ দিও, সে যেন জামানার মুজাদ্দেদ হয়। সেই জামানার মুজাদ্দেদ ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি।
মেদিনী বাবা নাম হিসাবে মেদিনীপুর শহর নামকরণ করা হয়েছে।
হাজী মোস্তফা মাদানী ছিলেন মুঘল আমলের বাদশাহ আওরঙ্গজেবের পীর ভাই। এছাড়াও তিনি ছিলেন ফুরফুরা শরীফের হজরত পীর মোজাদ্দেদে জামান দাদা হুজুরের ছয় পোস্তের দাদা। হাজী মোস্তফা মাদানীর স্মরণে ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় মেদিনীপুর কলেজ মাঠের কাছে তার মাজার শরীফ প্রাঙ্গণে। উক্ত ইসালে সওয়াবে হাজী মোস্তফা মাদানী হুজুরের সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা এবং সমাজ সংস্কারকমূলক কাজকর্ম এবং মাদানী হুজুরের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরেন বক্তারা। বিশেষভাবে উল্লেখযোগ্য, তৎকালীন সময়ে আওরঙ্গজেব বাদশাহ 550 বিঘা জমি পীরপাল সম্পত্তি উপহার হিসেবে পেয়েছিল। বর্তমানে সভা করার জন্য 1 বিঘা জমিও নেই সেখানে, সবটাই দখল হয়েছে এবং সরকারি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যার মধ্যে রয়েছে জেলখানা, পাগলা গারদ এবং প্রতিবন্ধী স্কুল ইত্যাদি।
এটা হলো মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের তানার ছয় পোস্টের দাদা হযরত মোস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি। ইনি মদিনা শরীফ থেকে এসেছিলেন এবং দ্বীনের খেদমত করতে, ইসলামের প্রচার করতে, সেখান থেকে খেদমত করতে গিয়ে ফুরফুরা শরীফে তিনি থাকেন এবং এনার দুই সাহেবজাদা ছিলেন, একজনের নাম বড় হজরত আর একজনের নাম ছোট হজরত। এবং ছোট হজরত তিনি মস্ত বড় আল্লাহর বড় মাহবুব বান্দা হয়ে গিয়েছিলেন এবং তানার দুই সাহেবজাদাই আল্লাহর মাহবুব ছিলেন। এবং তিনি তানার কর্মকাণ্ড এবং তানার ইসলামের প্রচারে প্রসারে এবং ছোট হজরত যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন মোস্তফা মাদানী হুজুর, যে দরবারে আমরা হাজির হয়েছি আজকে, হুজুর তিনি দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার পাঁচ পোস্টের পরে আল্লাহ পাক একটা আওলাদ দিও, সে যেন জামানার মুজাদ্দেদ হয়। সেই জামানার মুজাদ্দেদ ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। আজকে তানার নাম ধরেই আমরা চলাফেরা করি এবং হুজুরের এই ইসালে সওয়াব প্রত্যেক বছর 10ই বৈশাখ হয় এবং আমরা প্রত্যেকে আসার চেষ্টা করি। এবং আজকে যারা তোমাদের এসএস টিভিতে দেখবেন, পর্দায় দেখবেন, প্রত্যেককেই আমি ফুরফুরাগামী বলেও কথা নয়, যে কোনো আপনার তরিকারই মানুষ হোক না কেন, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া, যে কোনো তরিকার মানুষ হোক না কেন, 10ই বৈশাখটা আপনারা প্রত্যেকে খেয়াল রেখে হুজুরের দরবারে প্রত্যেকে এসে হাজির দেবেন। এবং এই রাত, এই জলসা রাত, দীর্ঘ রাত, দীর্ঘ সময় ধরে হয় না, অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়, রাত্রির 11:30 থেকে 12টার মধ্যে। এবং বয়োজ্যেষ্ঠ যারা ফুরফুরা শরীফ পীর সাহেবরা হুজুরা থাকেন, তানারাই দোয়া করেন, আখেরি মোনাজাত করেন। এই জলসা পরিচালনা করেন এই হুজুরের ইসালে সওয়াব কমিটি আছে এবং ওয়াকাফ বোর্ড স্টেট, ওয়াকাফ স্টেটের কমিটি আছে, তারাই কিন্তু এটাকে পরিচালনা করে এবং আমরা আসি এবং এসে খুব ভালো লাগে। এবং গত বছর, তার আগের বছর আমি এসেছি, গত বছর আমি বলে গিয়েছিলাম যে মুরগির বিরিয়ানি হোক ইনশাল্লাহ, তাতে সবাই, আমি নিজে কিছু আপনার শরিক হয়েছি, তার সঙ্গে আজকেও আপনার কি বলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। আল্লাহ পাক যতদিন হায়াত দিয়েছেন আমরা প্রত্যেকে এই দরবারে যেন আসতে পারি, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
আলাইকুম বেরাদারানে ইসলাম, হাজী মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাই ফুরফুরা শরীফের মুজাদ্দেদ জামান হুজুর কেবলার ছয় পোস্তের পূর্বপুরুষ। ওনার নাম অনুসারেই মেদিনীপুর শহর, মেদিনী বাবা নাম হিসাবে মেদিনীপুর শহর নামকরণ করা হয়েছে। এই জলসা বহুদিন থেকে চলে আসছে। হজরত বড় হুজুর পীর কেবলাকে আমি দেখেছি এখানে আসতেন, ওনার পরে ওনার আওলাদেরা এখানে এসেছেন। পিয়ারডাঙ্গা শরীফের আহমদুল্লাহ হুজুর আসতেন, ওনার পরবর্তীকালে ইব্রাহিম হুজুর রহমতুল্লাহ আলাই আমাদের কাছে আসতেন। উনি এখন বিদায় নিয়েছেন। পরবর্তী পদক্ষেপ হিসেবে ওনাদের আওলাদেরা এখনও আসছেন এবং প্রতি বৎসর 10ই বৈশাখ নির্ধারিত ডেটে এই জলসা অনুষ্ঠিত হচ্ছে। আমরা কমিটির সবাই সকলে মিলে একসঙ্গে প্রচেষ্টা করে এই স্থানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করছি এবং ভবিষ্যতে যেন আরও এর উন্নতি সাধন করতে পারি, এই মাজার এবং মাজারের প্রাঙ্গণ এবং ইসালে সওয়াবকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, সেজন্য আমি মহান করুণাময় আল্লাহের কাছে দোয়া চাই। আপনারাও আমাদের সকলের সঙ্গে, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এইভাবে আমরা যেন প্রতি বছর এই জলসাকে কায়েম করতে পারি আর এই হুজুরের দরবারের রৌনককে আমরা আরও সৌন্দর্যমণ্ডিত করতে পারি।
হযরত মুস্তফা মাদানী রহমতুল্লাহ আলাইহি হুজুরের মাজার শরীফের যে জলসা, বহুদিন থেকে, আমি যখন খুব ছোট, আমার আব্বা হুজুর আসতেন, ওনার সঙ্গে আসতাম, সেখান থেকে আমার মহব্বত তৈরি হয় হুজুরের প্রতি। আমি বর্তমানে একটা হাই স্কুলের হেড অফ the institution. বহু চাপ, সেই চাপের মধ্য থেকেও আমার হুজুর কেবলার দরবারে একটু খিদমত করার উদ্দেশ্য নিয়ে একটু এই দিনটাকে আমি সব দিন স্মরণে রেখে সমস্ত কাজকামগুলোকে সরিয়ে রেখে এখানে এসে পৌঁছাই। যারা আমার হুজুরের মহব্বতের মানুষ, হুজুরকে যারা মহব্বত করেন, আমার আবেদন, তারা সবাই সারা পশ্চিমবঙ্গ থেকে ছুটে আসুন। উড়িষ্যা, বিহার, আসাম, সেখানে হুজুরের মহব্বতের সমস্ত লোক আছেন, তারা সকলে আসুন। আমাদের এই আবেদন, এই জলসাটিকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে এবং হুজুরের মাজারের আরও উন্নয়ন প্রকল্পে আমরা যেভাবে চেষ্টা করছি, সারা বাংলা, আসাম, বিহার সকল ভাইগণকে আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকলের কাছে আমি আবেদন রাখি, এই মাজার শরীফের যে সৌন্দর্য তাকে বাড়িয়ে তোলার জন্য, হ্যাঁ, আদবের সঙ্গে আমরা আবেদন রাখছি এবং আদবের সঙ্গে যেন আমরা এই মাজারের উন্নতির কল্পে ঝাঁপিয়ে পড়তে পারি, এটাই আমাদের প্রার্থনা মহান আল্লাহ তাআলার কাছে। আর আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই। আপনাদের চ্যানেলের মাধ্যমে এই বার্তাটাকে সব জায়গায় ছড়িয়ে দেন, যাতে করে সবাই হুজুরের দরবারে এসে পৌঁছায় এই জলসাতে। মোহাম্মদ উসওয়াতুল হাসানাইন, আমি আমাদের এখানেই কেশপুর থানা বলে, সামনে কেশপুর থানা আছে, ওইখানেরই একটি হায়ার সেকেন্ডারি স্কুলের হেড the institution এখন।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।